আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি যেটা শুনে আপনারা রীতিমতো চমকে যাবেন, সেই সাথে আল্লাহু আকবর বলে বাধ্য হবেন। কেননা আজকে আপনাদেরকে এমন একটি ছেলের ঘটনা সম্পর্কে শোনাবো যে ছেলেটি গরুর সাথে এমন একটি বাজে কাজ করেছিল যেটা শুনে আপনি পুরোপুরি হতভম্ব হয়ে যাবেন এবং সেই ছেলেটির শেষ পরিণতি কী হয়েছিল সেটা যদি আপনারা শুনেন তবে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, আজকের এই অলৌকিক এবং চমৎকার শিক্ষণীয় ভিডিওটি একেবারে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের এই চমৎকার ভিডিওতে রয়েছে সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। তাই আবারও বলছি, ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এক গ্রামে এই ঘটনাটি ঘটে গিয়েছিল। গ্রামটি ছিল খুবই চমৎকার এবং সবুজ শ্যামল গাছপালার সৌন্দর্যে ভরপুর। সেই গ্রামের গুটি কয়েকজন লোক ছাড়া বাকি সব লোক অসভ্য আচরণ করত, কেউ কারোর কথা শুনতে রাজি হতো না। এখানে সবাই প্রচণ্ড রাগী ছিল। একবার এই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ তাআলার একজন নেক বান্দা। আল্লাহ তাআলার নেক বান্দারা যথেষ্ট সৎ চরিত্রের হয়ে থাকেন। তাদের উদ্দেশ্য হলো সব সময় ইসলামের প্রচার প্রসার ঘটানো। তাই তারা যেখানে যায় ইসলামের প্রচার করে থাকেন, বিশেষ করে সেই সমস্ত জায়গায় যেখানে আল্লাহ তাআলার প্রতি মানুষের ভয়ভীতি কম। যাই হোক প্রিয় বন্ধুরা, লোকটি সেই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই গ্রামে ছিল একটা ছেলে। সে মাঠে এসেছিল গরু চড়াতে। তার গরুগুলো যখন ঘাস খেতে খেতে এদিক ওদিক চলে যাচ্ছিল, তখনই ছেলেটি গরুগুলোকে সজোরে মারতে শুরু করে দিল। তার এই প্রচণ্ড রাগের কারণে গরুগুলোকে অসম্ভব অত্যাচারের শিকার হতে হচ্ছিল, অথচ এতে করে তার কোনো অনুশোচনা বোধ নেই, বরং সে খুবই খুশি হচ্ছিল। এদিকে তার এই আচরণে আল্লাহ তাআলা সেই নেক বান্দা ভীষণ বিরক্ত বোধ করলেন। তার খুব খারাপ লাগছে, তাই সে ছেলেটির দিকে এগিয়ে যায়। তাকে দেখে ছেলেটি বেশ অবাক হয় এবং প্রশ্ন করেন, আপনি কে? এতে নেক বান্দাটি উত্তর দেয়, তুমি কি পড়াশোনা করো না? ছেলেটি উত্তর দেয়, পড়াশোনা করে কি হবে, আমি কাজ করি। তখন নেককার লোকটি বললেন, পড়ালেখা করো, আল্লাহ তাআলার বাণী শেখো, তবেই তো বুঝতে পারবে কোনো অবুঝ প্রাণীকে মারধর করা কত বড় অন্যায় কাজ। আমি তো একটা মানুষকে মারার কথা পর্যন্ত ভাবতে পারি না, সেই জায়গায় তুমি এরকম অবুঝ একটা প্রাণীকে মারধর করেছো। এতে ছেলেটি রেগে যায় এবং লোকটির সাথে বেয়াদবি করা শুরু করে দেয়। লোকটি কিছু না বলে সেখান থেকে চলে যেতে লাগলো। অমনি ছেলেটি তাকে পেছন থেকে ডাক দিয়ে বললে, দাঁড়াও, তুমি কোন সাহসে আমাকে খারাপ বললে? আমি এক্ষুনি সবাইকে ডাকছি। এই কথা বলে সে গ্রামের সবাইকে ডাকাডাকি শুরু করে দেয়। তো দেখুন সবাই দেখুন, এই লোকটি আমার সাথে বাজেভাবে কথা বলেছে, আমার সাথে খারাপ আচরণ করেছে, আমার পেশা নিয়ে আমাকে ছোট করেছে।
গ্রামের সবাই সেখানে চলে আসে। ছেলেটির মা সামনের দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? এতে ছেলেটি জানায়, এই লোকটি তাকে অসভ্য বলে গালমন্দ করেছে। এই কথা শুনে ছেলেটির মা রেগে যায় এবং বলে, আপনার সাহস কি করে হয় আমার ছেলেকে এত আজে বাজে কথা বলার? আপনি আসলেই একটা খারাপ লোক। গ্রামবাসী এনার শাস্তি হওয়া উচিত। মহিলাটির কথা শুনে গ্রামের লোকে সবাই বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, লোকটির শাস্তি হওয়া উচিত। অতঃপর সবাই মিলে তাকে নিয়ে আসে গ্রামের সর্দারের কাছে। ছেলেটির মা সর্দারের কাছে কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেটা এতিম, আমি অনেক কষ্ট করে ওকে মানুষের মতো মানুষ করেছি, অথচ এই লোক কোথা থেকে এসে আমার ছেলেকে গালমন্দ করলেন, আমার ছেলে নাকি বেয়াদব। তার এই কথায় গ্রামবাসীও হ্যাঁ হ্যাঁ বললেন। কিন্তু গ্রামের সর্দার ছিলেন একটু বিচক্ষণ লোক। তিনি বুঝতে পেরেছেন বয়স্ক এই লোকটি আল্লাহ তাআলার নেক বান্দা। ছেলেটিকে ভালোর জন্যই কিছু বলেছিলেন, তবুও তিনি গ্রামের সবার কথা শোনার পর লোকটিকে জিজ্ঞেস করে, আপনার কি এই ব্যাপারে কিছু বলার আছে? নেক লোকটি বললেন, আমি কেবল তাকে বলেছিলাম এ বয়সটা পড়াশোনা করো, পড়াশোনা করলেই তো তুমি সুবুদ্ধি কাজ করবে, আর আমি তাকে কোনো গালমন্দ করিনি। এতে ছেলেটি ক্ষেপে ওঠে এবং বলে, না না, তিনি আমাকে বেয়াদব বলেছে, আমার গলা উঁচু বলেছেন। সমস্ত কথা শুনে সর্দার বললেন, তবে এই লোকটি ছেলেটিকে এক মাস তার সাথে রাখবেন, এতে করে আমরা শুনবো এই লোকটি তোমার সাথে আরও কি কি বেয়াদবি করে। এই কথা শুনে ছেলেটিও ছেলেটির মা অবাক হয়ে যায় এবং সর্দারের সিদ্ধান্ত নারাজ হয়। কিন্তু সর্দার বললেন, কিছু করার নেই, আমি যা সিদ্ধান্ত নিয়েছি তা মানতেই হবে। যেহেতু লোকটি তোমার ছেলেকে কিছু বলেছে তার কোনো প্রমাণ নেই, না চাওয়ার সত্ত্বেও সর্দারের সিদ্ধান্ত মানতে হলো। সর্দার বলল, আপনি যেখানে সফরে যাচ্ছেন সেখানে তাকে সাথে করে নিয়ে যান। সর্দারের মতে লোকটি ছেলেটিকে নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। ছেলেটি প্রচণ্ডভাবে রেগে আছে এবং ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে আছে লোকটির দিকে। অনেক সুন্দর পথ পাড়ি দেওয়ার পর লোকটি অসম্ভব সুন্দর সবুজে ঘেরা একটা জায়গায় এলেন। এখানে এসে তার খুব ভালো লাগছে। জায়গাটি তার এতই পছন্দ হলো যে তিনি সিদ্ধান্ত নিলেন এখানে কয়েকদিন থাকবেন তিনি। তাই ছেলেটিকে বললেন, আমরা এখানে 3 দিন থাকবো। এতে ছেলেটি রেগে যায় এবং বলে, এটা কোনো জায়গা হলো? আমি তো আগে কখনো আসিনি, আর এখানে আমি খাবো কি? কোনো খাবারের ব্যবস্থা তো দেখছি না। এদিকে সর্দার আমাকে তোমার সাথে পাঠিয়ে আমাকে শাস্তি দিলেন। লোকটি বললেন, তুমি চিন্তা করো না, খাবার নিয়ে কোনো চিন্তা করো না। সর্দার যেহেতু তোমার দায়িত্ব দিয়েছেন তাই অবশ্যই একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, এবং তুমি আশেপাশে থাকা কোনো প্রাণীর কোনো ক্ষতি করো না, খবরদার। আমার কথা না শুনলে কিন্তু তোমার খুব খারাপ হবে। একটু রাগী স্বরে কথাগুলো বললেন তিনি। এতে ছেলেটি ভয় পেয়ে চুপচাপ বসে পড়ে। এদিকে লোকটি গিয়ে নামাজে দাঁড়ায় প্রচণ্ড মনোযোগ সহকারে ইবাদত করছিলেন। তা দেখে ছেলেটি খুব অবাক হয়, কারণ অনেক লম্বা একটা পথ পাড়ি দিয়ে রোদ্রের মধ্যে হেঁটে আবারও আসার পরেও তিনি এইভাবে নামাজ পড়ছেন।
মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। লোকটি বেশ সময় নিয়ে নামাজ পড়ে যাচ্ছেন, জিকির করছেন, ইবাদতে তিনি দারুণভাবে মগ্ন আছেন। এতক্ষণ সময় ধরে তিনি নামাজ পড়ছেন, এটা দেখে ছেলেটি আবারও রেগে গেল। সে বলতে থাকে, এতক্ষণ ধরে কি এমন নামাজ পড়ছেন, আমার তো খিদায় পেট জ্বলে যাচ্ছে। এইসব বলতে বলতে তার চোখ পড়লো একটা হরিণের উপর। মোটা তাজা হরিণ দেখে তার এবার লোভ হচ্ছে। কোনোভাবেই সে আর নিজেকে আটকে রাখতে পারলো না। মনে মনে চিন্তা করলো, এই হরিণকে শিকার করলে সে রান্না করে খেয়ে ফেলবে। যেই ভাবনা সেই কাজ। ছেলেটি দৌড়ে চলে গেল হরিণটিকে শিকার করতে, কিন্তু পায়ের শব্দ পেয়ে হরিণটি পালিয়ে গেল। কিছু দূর গিয়ে হরিণের মনে হলো এখন আর কেউ আসবে না, তাই সে দাঁড়িয়ে পড়লো। কিন্তু এ কি, ছেলেটি তো হাল ছাড়লো না। সে গিয়ে হরিণটিকে হত্যা করেই ছাড়লো। এরপর মাংস ছাড়িয়ে সেটাকে আগুনে দিয়ে পোড়াতে লাগলো। খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, এমন সময়ে সেই লোকের ইবাদতের সমাপ্তি ঘটল। তিনি চোখ খুলতেই মাংসের গন্ধ পেলেন। এই জায়গায় মাংসের গন্ধে তিনি একটু অবাক হয়ে গেলেন। চারিদিকে তাকালেন এবং দেখলেন ছেলেটি মাংস পোড়াচ্ছে। এতে তিনি রেগে গিয়ে বললেন, তোমাকে আমি বারণ করেছি, তারপরেও তুমি আমার কথা শুনলে না। ছেলেটি উত্তর দেয়, তাহলে আমি কি করব? আপনি ইবাদতে পড়ে আছেন, আর এদিকে আমার পেট যে খিদা, আর আমার পেট ক্ষুধার কারণে জ্বলছিল। আমার মা কখনো আমাকে ক্ষুধার্ত রাখেনি। আপনি আমার মা, আমার পশু পাখি থেকে আমাকে আলাদা করেছেন, আবার আমাকে খাবার না খাইয়ে মারতে চাইছেন। আমি কি বলি, আপনিও আসুন, আমরা একসাথে মাংস খাই। এই কথা শুনে লোকটি বলেন, তোমাকে আমি মাংস খেতে নিষেধ করেছি, আগেও বলেছি, এখনও বলছি, এর পরিণতি ভালো হবে না। এই কথা শুনে ছেলেটি হাসতে শুরু করে এবং বলে, কি আর এমন হবে? এই বলে সে খেতে শুরু করে দেয়। অমনি তার দেহটা পশুর মতো হতে থাকে। ধীরে ধীরে একটা শিংওয়ালা পশুতে পরিণত হয় সে। তা দেখে লোকটি বলেন, আমার কথা শুনলে না, দেখলে তো ভয়াবহ পরিণতি কি হলো। এখন আমি তোমার মাকে কি জবাব দেব? এমনিতেই তিনি আমার উপর রেগে আছেন। এরপর তিনি ভাবতে লাগলেন, চেয়েছিলাম ইসলামের দাওয়াত দিয়ে ছেলেটিকে ভদ্রতা শেখাবো, কিন্তু তার পরিণতি তো খুবই খারাপ হলো। আর উপায় না দেখে তিনি ছেলেটিকে নিয়ে হাঁটতে শুরু করলেন আবার তার গ্রামের দিকে। বেশ কিছুদিন পরে গ্রামে পৌঁছালেন। তাকে দেখে ছেলেটির মা দৌড়ে চলে আসেন তার কাছে এবং তাকে জিজ্ঞেস করেন, আপনি একা কেন? আমার ছেলেটা কোথায়? তাকে কোথায় রেখে এসেছেন? ধীরে ধীরে গ্রামের সব লোক জড়ো হতে লাগলো। সবাই তাকে প্রশ্ন করে, ছেলে কই, সে একা কেন? এরপর তিনি তার সাথে থাকা পশুটিকে দেখিয়ে বলে, এই হলো তোমার ছেলে, নিজের অসভ্য আচরণের কারণেই তার এই পরিণত হয়েছে। এই কথা শুনে ছেলেটির মা কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে, তুমি আমার ছেলের পেছনে লাগলে কেন? গ্রামে এসে তাকে যাহা তাহা বললে, এরপর সাথে নিয়ে গেলে, এরপর পশু বানিয়ে দিলে। সর্দারের সিদ্ধান্ত ছিল বলে কিছু করতে পারিনি আমি, কিন্তু আমার ছেলের এই অবস্থা কেন করলে তুমি? বলে সে তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো।
ছেলেটি মায়ের সাথে কথা বলতে চেয়েও কথা বলতে পারছিল না, কারণ তার তো কথা বলার শক্তি নেই। এখন সে বুঝতে পারল প্রাণীর জীবন কেমন হয়। ছেলেটির মা লোকটির গলা চেপে ধরতে যায়, কিন্তু মাটি তার পা আঁকড়ে ধরে, কারণ সেখানকার মাটিও জানে লোকটি আল্লাহ তাআলার একজন নেককার বান্দা। গ্রামের কিছু মানুষ লোকটির অবস্থান বুঝতে পারলো। অনেকেই ছেলেটির মাকে সমর্থন করছিল। লোকটিকে সবাই নিয়ে যায় সর্দারের কাছে। ছেলেটির মা বলে, তাকে এবার কঠিন শাস্তি দেওয়া হোক, সবার সামনে ফাঁসি দেওয়া হোক। সর্দার লোকটিকে প্রশ্ন করে, আমি তো কিছু বুঝতে পারছি না, এসব কী করে হলো? ছেলেটি নেহাত বেয়াদব, সেটা আমি জানি। তার বিচার প্রতিদিন শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে যেতাম, কিন্তু তার আচরণে কোনো শোধরানোর নাম ছিল না। তার মা তারই সাফাই গেয়ে তাকে আরও নষ্ট করে ফেলেছে। এমনকি একদিন এক বয়স্ক লোককে পাথর মেরে আঘাতও করেছিল সে। ভাগ্য ভালো যে তিনি বেঁচে গিয়েছেন। এরপরে সেই ছেলেকে আমি শাস্তিস্বরূপ মাঠে গরু চড়াতে দিয়েছি, যেন সে ব্যস্ত হয়ে থাকে। তারপর আপনি আসার পর আপনাকে আমি চিনতে পারলাম যে আপনি আল্লাহ তাআলার একজন নেককার বান্দা, অনেক ভালো মানুষ। তাই তাকে আমি আপনার সাথে পাঠিয়েছিলাম ভদ্রতা শেখানোর জন্য। কিন্তু এসব কি করে হলো? লোকটি শুনে উত্তর দেন, আমি কিছুই করিনি। লোকটি সব কথা বলল। সর্দার বললেন, আমি তো তাই জানতে চেয়েছি, এমনটা কেন হলো? সে এলাকা কি জাদুকরি এলাকা ছিল? এইসব বলতে বলতে হুট করে প্রচণ্ড ধোঁয়ার সহিত এক বিচ্ছিরি দেখতে লোক এসে হাজির হলো সেখানে। সেই বিচ্ছিরি লোকটি এসে বলল, এই প্রাণীকে আমাকে দিয়ে দাও। সবাই কেন কেন জিজ্ঞেস করতেই সে বলল, লোকটি যে এলাকায় গিয়েছিল সেটা আমার এলাকা। ছেলে হরিণের রূপ ধারণ করে খেলতে গিয়েছিল, আর এই ছেলে তাকে ধরে খেয়ে ফেলেছে, হত্যা করেছে আমার ছেলেকে। এখন আমি তাকে নিয়ে যাব আমার এলাকায়, আর সবার সামনে হত্যা করে এর প্রতিশোধ নেব। আমার ছেলের আত্মা এতে শান্তি পাবে। এতে আল্লাহর বান্দা বাধা দেন এবং বলেন, যা হবার হয়ে গিয়েছে, এখন তাকে হত্যা করলে তোমার ছেলের রুহু শান্তি পাবে, এই কথার কোনো ভিত্তি নেই। দেখো, অপরাধীর চেয়ে ক্ষমাকারীরা বড় হয়। আল্লাহ তাআলা তাকে অনেক দয়া করেন। আল্লাহ চাইলে তোমার দুঃখ কষ্ট কমে যাবে। এতে সেই খারাপ লোকটি বলে, কে তোমার আল্লাহ? তিনি জবাব দেন, আমার আল্লাহ হলেন তিনি যিনি সকল কিছুর মালিক, যার ইশারায় সব কিছু হয়।
আমি যার ইবাদত করি, যাকে আমি ভালোবাসি। এতে সেই খারাপ লোক বলে, আল্লাহ কি এমন করেছেন তোমার জন্য যে তুমি তাকে ভালোবাসো? এতে তিনি উত্তর দেন, আল্লাহকে বিনিময়ে ভালোবাসতে হয় না, এটা মানুষকে মানুষের মাঝে হয়। আল্লাহকে তো নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, যেভাবে তিনি আমাদের ভালোবাসেন। আমরা কী বা করি, তবুও তিনি আমাদের ভালোবাসে, আমাদের জন্য সব করেন। কিন্তু কিছুতেই সে খারাপ লোক মানতে রাজি নন। তখন আল্লাহর বান্দা বলেন, আমি এক্ষুনি আল্লাহর ক্ষমতা প্রমাণ করে দিচ্ছি। বলে তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, এই ছেলে তার বেয়াদবির জন্য শাস্তি পেয়েছে, তাকে এখন ক্ষমা করে দাও। লোকটির এমন কান্না আর প্রার্থনা আল্লাহ তাআলা সেই ছেলেটিকে আবারও পশু থেকে মানুষ বানিয়ে দেন, সে আগের মতো হয়ে যায়। এই অবস্থা দেখে সেই মহিলা সাথে সাথে সেজদায় পড়ে যায় এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে বলে, আমার ছেলে তো এই পরিণতি হয়েছিল, সে তো আল্লাহকে মানেই না, জাদুকরী শক্তি নিয়ে চলতো। এই বলে সে কালেমা পড়ে সেখান থেকে বিদায় নেয়। তারপর সেই লোকটি ছেলেকে বলে, তুমি তো মুসলিম ছিলে, তবুও কেন কখনো দিন মেনে চলনি? এতে ছেলেটি সকল গ্রামবাসীর সামনে ক্ষমা চেয়ে বলে, আমি আর এখানে থাকতে পারবো না। এই কথা শুনে ছেলের মা কান্না করে বলে, কেন বাছা, কেন? কেন থাকবে না তুই? ছেলেটি উত্তর দেয়, এই ক্ষেত্রে এমন একজন নেককার বান্দার সন্ধান পেয়েছি আমি, তার সাথে যদি না যাই তবে আমি আমার আসল শিক্ষা পাবো না। আল্লাহ চাইলে আমি আবারও ফিরে আসব নিজেকে পরিবর্তন করে। তারপর তারা দুজনে রওনা দিলেন দিনের শিক্ষা অর্জন করার জন্য। তারা যেতে যেতে অনেক দূর চলে যায়।